দেবতারা যতই শক্তিশালী হোক না কেন, পরম ব্রহ্মের কাছে তারা ক্ষমতাহীন। পরম ব্রহ্মকে না জানলে তারাও অতি সাধারণ। দেবতারাও অহংকারে অভিমানী হয়ে উঠলে যে তাদের পতন হয়, আজকে আমরা সেই কাহিনী, সেই আখ্যান শুনতে পারবো, দেখতে পারবো আমাদের আজকের এই আলোচনায়। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো আখ্যান নিয়ে, কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি। বিবিধ গ্রন্থ, যে সকল গ্রন্থ আমাদের সনাতন ধর্মকে, আমাদের হিন্দু ধর্মকে বুঝতে সহায়তা করে, আমাদের এই ধর্মের ব্যাপ্তি ঘটায়, সেই সকল গ্রন্থ আমরা পাঠ করছি। আমরা পাঠ করছিলাম উপনিষদ। কেনোপনিষদ আমরা ধারাবাহিকভাবে পাঠ করছি। একদিনে এই উপনিষদ পাঠ করা সম্ভব হয়নি, যেহেতু এর শ্লোক সংখ্যা অনেকটা, তাই জন্য আমরা চারটি পর্যায়ে এর পাঠ করব। ইতিমধ্যে আমরা দুটি পর্যায়ে পাঠ করেছি, দুটি খণ্ড পাঠ করেছি। আজকে আমরা পাঠ করব তৃতীয় খণ্ড। এই তৃতীয় খণ্ডে আমরা দেখতে পারব যে দেবতা যারা নিজেদের অহংকার, অহং, যাদের মধ্যে অহংবোধ প্রবল, তারাই ভাবেন যে এই বিশ্ব সংসারকে তারা পরিচালিত করছে, অসুরদের সঙ্গে বিজয়ী হয়ে তারা এই বিশ্বকে রক্ষা করেছে, এই বিশ্বকে বাঁচিয়ে রেখেছে। আমরা দেখতে পারবো তারাও অতি সাধারণ হয়ে যায়, অতি নগণ্য হয়ে যায়। পরব্রহ্মকে না জানলে ব্রহ্মের কাছে তারা তুচ্ছাতি তুচ্ছ। একটি আখ্যানের মধ্যে দিয়ে আমরা এই উপনিষদের তৃতীয় খণ্ডে এসে এই ঘটনা আমরা দেখতে পারবো। এখানে বারোটি শ্লোক রয়েছে। আমরা দীর্ঘ কথার মধ্যে না গিয়ে এই বারোটি শ্লোক আমরা শুনি এবং যে আখ্যানটি রয়েছে বারোটি শ্লোকের মধ্যে দিয়ে সেইটি আমরা এখন পাঠ করি। প্রথম শ্লোক, ব্রহ্ম হো দেবভ্যো বিজিজ্ঞে তস্য হো ব্রহ্মণ বিজয়ে দেবা অমহিন্দ ত ঐক্ষণান্ত স্মাকমেবাবায়ং বিজয় হো স্মাকমেবাবায়ং মহা মহিমেতি। অর্থাৎ পরব্রহ্ম পুরুষোত্তম দেবতাদের উপর কৃপা করে তাদের শক্তি প্রদান করেছিলেন। দেবতাদের নিজস্ব শক্তি, দেবতাদের সৃষ্টি তো সেই করেছেন পরব্রহ্ম, সেই পরব্রহ্মই তো তাদেরকে শক্তি দিয়েছে। তার ফলে তারা অসুরদের পরাজিত করে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধে হারিয়ে বিজয় লাভ করেছিলেন। তাই প্রকৃতপক্ষে কিন্তু বিজয়ী হচ্ছে ভগবানই, পরব্রহ্মই হচ্ছে বিজয়ী। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এই শ্লোকে? যে দেবতারা ছিলেন নিমিত্ত মাত্র, কিন্তু দেবতাদের অন্তর্লোকে মনের মধ্যে এই সত্যটা উদ্ভাসিত হলো না। তারা ভগবানের কৃপা দৃষ্টির দিকে না তাকিয়ে, না বুঝতে পেরে তাদের প্রতি যে ভগবানের কৃপা দৃষ্টি দিয়েছিলেন, ব্রহ্ম যে কৃপা তাদেরকে করেছিলেন, সেইটা তারা বুঝতে না পেরে তারা তাদের মহিমাকে, নিজেদের মহিমা, তার মহিমাকে, পরব্রহ্মের মহিমাকে নিজেদের মহিমা বলে ধারণা করলেন এবং অভিমানের বশবর্তী হলেন। তাদের মধ্যে একটি অহংবোধ জেগে উঠল। তারা ভাবলেন, সাধারণ মানুষ যেমন ভাবে ভাবে, দেবতারাও এখানে সেইটাই ভাবলো, ভাবলেন। তারা অত্যন্ত শক্তিশালী এবং নিজেদের শক্তি এবং পৌরুষে অসুরদের পরাজিত করেছেন। একদম সাধারণ ভাবনা তারা ভাবলেন। এটি হচ্ছে অহং। এইখানটার দ্বারা আমরা এটুকু বুঝতে পারবো এই আখ্যানে যে দেবতাদের, দেবতারাও যখন এই নিজেদেরকে শক্তিশালী ভাবে, নিজেদেরকে সৃষ্টিকর্তা ভাবে এবং ভাবেন আমরাই সব, তখন ব্রহ্মের কাছে তারাও তুচ্ছ হয়ে যায়। ব্রহ্ম দেখিয়ে দেন যে তারা, আমরা পরবর্তী সময় দেখতে পারবো, ব্রহ্ম দেখিয়ে দেন যে তাদের আসলে কোনো ক্ষমতা নেই। আমরা মানুষ যারা, যারা সাধারণ, একদম সাধারণ মানুষ, তারা যে কতটা হীন এই ভাবনা ভাবলে সেটি আমরা বুঝতে পারব। এরপর আসুন, খুব সুন্দর লাগবে পরপর ঘটনাগুলো যদি আপনি শোনেন বা আপনারা শোনেন, খুব সুন্দর লাগবে। তদ্বৈধ বিজজ্ঞ তেভ্যো হ প্রাদুর্ভুব তন্ন বাজানক কিমিদং যক্ষমিতি। ব্রহ্ম তাদের এই ভাব লক্ষ্য করলেন এবং তাদের সম্মুখে আবির্ভূত হলেন, কিন্তু তারা বুঝতে পারলেন না এই ব্রহ্ম কি, কেননা ব্রহ্ম তাদের কাছে যক্ষ রূপে উপস্থিত হলেন।
আবারও বলি, করুণা সিন্ধু ভগবান দেবতাদের মিথ্যা অভিমান সম্পর্কে সেইক্ষণেই অবহিত হলেন, কারণ তিনি তো সবই জানেন। আমাদের অন্তর্লোকে যে কি আছে, দেবতাদের অন্তর্লোকে কি আছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্তরে কি আছে, তিনি সবটাই জানেন, যেহেতু তা সবই তার সৃষ্টি। তা দেবতাদের মধ্যে যদি, এবং তিনি বুঝতে পারলেন যে দেবতাদের মধ্যে যদি এই অভিমান স্থায়ী হয়ে যায় তাহলে তাদের পতন অনিবার্য। এখন ভক্তজনের পতন, আসল এই দেবতারা তো তার গুণগান করে, এই দেবতার মানে ভগবানের ভক্তজন দেবতারা, সেই ভক্তজনের পতন ভগবান কি করে সহ্য করবে? তাই দেবতাদের উপর কৃপা করে তাদের দর্প চূর্ণ করার জন্য তিনি তাদের সামনে এক দিব্য যক্ষ মূর্তিতে আবির্ভূত হলেন। আর দেবতারা আশ্চর্য হয়ে গেলেন, হয়ে সেই মহা অদ্ভুত বিশাল রূপ দেখে, এক যক্ষকে দেখে তারা চিন্তা করলেন এই দিব্য যক্ষ কে? কিন্তু তারা কিছুই বুঝতে পারলেন না। এরপরে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর শ্লোকে, তেহগ্নি মরুবন জাত বেদ এতদি জানহি কিমেত দক্ষ মিতি তথেথি। অর্থাৎ দেবতারা সেই অতি বিচিত্র ওই যক্ষকে দেখে, দিব্য যক্ষকে দেখে মনে মনে কিছুটা সন্ত্রস্ত হলেন এবং তার পরিচয় জানার জন্য ব্যগ্র হয়ে উঠলেন। সেই দেবতাদের মধ্যে কারা ছিলেন? অগ্নি দেবতা, সে খুব তেজস্বী, বেদার্থবেত্তা, তিনি সমগ্র জাত পদার্থের সন্ধান রাখেন এবং সর্বজ্ঞ প্রতিম। এই হচ্ছে অগ্নি দেবতা। এই জন্য তার আরেকটি নাম কি? জাতবেদা, কেননা তিনি সবই জানেন। তা দেবতারা এই কাজের জন্য, তাই তিনি যেহেতু সব জানেন অগ্নি, তাই জন্য দেবতারা অগ্নিকেই বললেন যে আপনি এর উপযুক্ত, আপনি গিয়ে এই যক্ষের পরিচয় নিশ্চিত রূপে জেনে আসুন যে তিনি আসলে কে। এখন অগ্নিদেবের নিজের বুদ্ধি শক্তি সম্পর্কে একটা গর্ববোধ ছিল, কারণ অগ্নিদেব তো তিনি সবকিছু মুহূর্তে জ্বালিয়ে দিতে পারেন, ধ্বংস করে দিতে পারেন, এবং তিনি বুদ্ধিমান নিজেকে জানতেন। তাই নিজের বুদ্ধি শক্তি সম্পর্কে তার একটা গর্ববোধ ছিল। তাই তিনি বললেন কি, ঠিক আছে, আমি গিয়ে এখনই জেনে আসছি।
অগ্নি বললেন তথা ইতি, অর্থাৎ আমি এখনই, কিমিথি তথা ইতি, অর্থাৎ আমি এখনই গিয়ে জেনে আসছি কিমিতি, কে তিনি। এরপর আসুন চার নম্বর শ্লোকে। খুব সুন্দর, বারবার বলছি, যদি পুরোটা শোনেন দেখতে পারবেন, বুঝতে পারবেন দেবতাদেরও দর্প কি করে চূর্ণ হয়ে যায় পরব্রহ্মের কাছে বা ব্রহ্মের কাছে। এরপর আসুন আমরা দেখতে পাচ্ছি চার নম্বর শ্লোকে, তদভদ্র বত্তম বদত কোহসিত গ্নি বা অহম স্মৃতব্বা চে বেদা বা অহম স্মৃতি। অর্থাৎ অগ্নিদেব ভাবলেন এ আর এমন কি ব্যাপার, দেবতারা যাকে তাকে যা বলতে বলেছেন, বলছে এটা তো কোনো ব্যাপার না। সুতরাং তিনি সত্তর যক্ষের সমীপে উপস্থিত হলেন। তাকে নিজের সমীপে উপস্থিত দেখে যক্ষ প্রশ্ন করলেন যে আপনি কে? যক্ষ তাকে প্রশ্ন করল না। অগ্নি ভাবলেন আমার এই এই যে এত তেজ, আমি যে এত তেজস্বী, এটি সকলেই জানে, আর এ কে এসছে যে জানে না? সুতরাং তিনি গর্বিতভাবে উত্তর দিলেন কি? উত্তর দিলেন অস্মি ইতি অহম বৈ জাত বেদা অস্মি ইতি, অর্থাৎ আমি প্রসিদ্ধ অগ্নিদেবতা, আমারই গৌরবময় ও রহস্যপূর্ণ নাম জাত বেদা। এবার আসুন পাঁচ নম্বর শ্লোকে। যক্ষ এই কথা শুনে কি করলেন? তস্মিন তৈ কি বীর্যম ইতি অপি পৃথিব্যাম যত ইদম ইদম সর্বম দহেমম ইতি। অর্থাৎ অগ্নির এই যে গর্ব শুনে বললেন, ও আপনি অগ্নিদেবতা, আপনি সেই জাতবেদা যিনি সকল পদার্থের জাত পদার্থের পরিচয় জানেন, অতি উত্তম। যাই হোক, আপনি বলুন তো আপনার কি শক্তি আছে, আপনি কি করতে পারেন? এবার অগ্নি এই কথার উত্তরে বললেন কি, অপি পৃথিব্যাম যৎ যৎ ইদম ইদম সর্বম দহেয়ম ইতি, অর্থাৎ আমি কি করতে পারি জানতে চান? শুনুন তাহলে, আমি ইচ্ছা করলে এই সমগ্র ভূমণ্ডলে যা কিছু পদার্থ চোখে পড়ে সেই সবই পুড়িয়ে এখনই ভস্ম রাশিতে পরিণত করতে পারি। ব্রহ্মা এই কথা শুনলেন। শুনে ব্রহ্মা কি করলেন?
তস্মৈ তৃণম নিধ ইতি এতৎ দহ স সর্বজবেন তৎ উপায় উপপ্রেয়ায় তদ্দুগ্ধম নয় শশাক তত নিবৃত্তে এতে বিজ্ঞাতুম অশোকম এতম যক্ষম যত ইতি। অর্থাৎ পুনরায় অগ্নিদেবতার এই যে গর্ব শুনে এই যক্ষরূপী ব্রহ্ম পরমেশ্বর তার সামনে একটি শুষ্ক তৃণ রেখে বললেন, একেবারে একটি শুষ্ক তৃণ রেখে বললেন, আপনি তো সবকিছুই দগ্ধ করতে পারেন, তাহলে সামান্য একটু শক্তি প্রয়োগ করে এই শুষ্ক তৃণটিকে দগ্ধ করুন। এবার অগ্নিদেবতা সম্ভবত প্রথমে এটি নিজের পক্ষে অপমানজনক মনে করলেন, কেননা তিনি অহংবোধে তিনি অভিমানী হয়ে আছেন। তিনি তো এইটি রেখে নিজের পক্ষে অপমানজনক মনে করে হেলার সঙ্গে সেই তৃণটির কাছে গিয়ে সেটিকে জ্বালাতে চেষ্টা করলেন, কিন্তু সেটি জ্বলল না। তখন অগ্নিদেব নিজের পূর্ণ শক্তি প্রয়োগ করে সেটিকে জ্বালানোর চেষ্টা করলেন, কিন্তু সামান্য তাপও লাগলো না। জ্বলে ওঠা তো দূরের কথা, একটু উত্তপ্ত হলো না। আর তা লাগবে, কারণ হচ্ছে লাগবেই বা কি করে, অগ্নির যে অগ্নিত্ব, যে দাহিকা শক্তি, তা তো সকল শক্তির মূল ভান্ডার হচ্ছে ওই পরমাত্মার কাছ থেকেই পাওয়া। তিনি যদি সেই তার যে শক্তি, তার যে অগ্নির যে শক্তি স্রোত, সেটাকে আটকে দেন, তাহলে শক্তি আসবে কোথা থেকে? অগ্নিদেব এই ব্যাপারটা না বুঝেই উচ্চ কণ্ঠে দম্ভ প্রকাশ করেছিল, কিন্তু ব্রহ্ম যখন নিজ শক্তি প্রবাহ রুদ্ধ করলেন, তখন শুষ্ক তৃণটিকেও এই অগ্নি, যাকে যে নিজেকে গর্বিত বোধ করেছিলেন জাত বেদা বলে, এবং যাকে যার একটা গৌরবের নাম, সে জাত বেদা অগ্নি দগ্ধ করতে সমর্থ হলেন না। তখন সে লজ্জায় দেবতাদের কাছে মাথা নিচু করে ফিরে গেলেন। অত এরপরে আসুন সাত নম্বর শ্লোকে, অথ বায়ু অব্রবণ বায়ু এতৎ বিজানীহি এতৎ যক্ষম ইতি কি কিমিতি তথা ইতি। এবার অগ্নিদেব যখন ব্যর্থ হয়ে উঠল, তখন অনন্তর, অথ অনন্তর অর্থাৎ তারপরে বায়ু বায়ু দেবতাকে দেবতাকে অব্রবণ অন্যান্য যে সকল দেবতারা আছেন তাদেরকে বললেন কি, বায়ুদেব আপনি গিয়ে এবার এই ব্যাপারটি ভালো করে অনুসন্ধান করে জেনে আসুন এই অগ্নিদেব কে। এখন বায়ু তার কথা বললেন ঠিক আছে। বায়ুরও একটা নিজেকে খুব শক্তিশালী ভাবে সে সবকিছু উড়িয়ে নিয়ে যেতে পারে, হুম, তার একটা গর্ববোধ ছিল। ফলে তিনি সহজেই রাজি হয়ে গেলেন এবং বললেন উত্তম কথা, আমি এখনই জেনে আসছি। এরপর আসুন আট নম্বর শ্লোকে। তৎ অভদ্রবৎ তম অভদ্রবৎ ক অসি ইতি অব্রবীত অহম বৈ বায়ু অস্মি ইতি অহম বৈ মাতরিষ্যা অস্মি ইতি। এখন সে বায়ুদেবতা সেইটাই ভাবলেন যে নিজেকে, নিজের সম্পর্কে বায়ুদেবতা এতটাই অহংবোধ তার মধ্যে এবং নিজের সম্পর্কে এতটাই সে গর্বিত, সে ভাবছেন যে অগ্নি নিশ্চয়ই কিছু একটা ভুল করেছে, না হয়তো যক্ষের পরিচয় জানাটা অসম্ভব কিছু ছিল না। যাই হোক, তিনি ভাবলেন যে এই যে সফলতা, অগ্নিকে অগ্নি পারল না, আমি এবার সফল হয়ে আমি গর্বিত হব। এই ভেবে তিনি দ্রুত যক্ষের সমীপে উপস্থিত হলেন। তাকে নিজের সামনে দেখে যক্ষ তাকে প্রশ্ন করলেন, আপনি কে? বায়ু নিজের গুণ ও গৌরবের গর্বে স্ফীত হয়ে বললেন যে আমি সুপ্রসিদ্ধ বায়ু দেবতা, আমারই গৌরবময় এবং রহস্যপূর্ণ নাম মাতরিষ্যা। এরপর আসুন শ্লোক নম্বর নয়। তস্মিন তৈ কিং বীর্যম ইতি অপি পৃথিব্যাম ই যৎ ইদম ইদং সর্বম আদদীয়ম ইতি। খুব সুন্দর এই কথাটা বলেছেন যে আদু আদদীয়ম ইতি। বায়ু সেই সকল সেই কি করলো, এইরকম গর্বিত শুনে, বায়ুর এইরকম একটা গর্ববোধ শুনে, এই অহংকার বোধ, অহং সম্পূর্ণ একটা বাক্য শুনে, কথা শুনে ব্রহ্ম তার কাছে তখন অজ্ঞের মতন বলল। তিনি তো আসল ভক্তজনের পরীক্ষা করছেন, ভক্তজনকে বান্ধব করে তুলছেন, তার তাদেরকে ব্রহ্মের স্বরূপ চেনাতে এসছেন। তাই তিনি বললেন, ও আপনি একদম বিনয়ের সঙ্গে অজ্ঞের সঙ্গে বললেন, ও আপনি বায়ু দেবতা, অন্তরিক্ষে কোনো অবলম্বন ছাড়াই বিচরণে সমর্থ হন, এই আপনি মাতরিষ্যা। বেশ, অতি উত্তম। তাহলে আমাকে বলুন আপনার বিশেষ শক্তি কি, আপনি কি করতে পারেন? বায়ু তখন এই যে ভগবানের এই এই কথা শুনে অগ্নির মতনই তার নিজস্ব অহংকার প্রকাশ করে ফেললেন। তিনি কি বললেন? আমি ইচ্ছে করলে এই ভূমণ্ডলে যা কিছু পদার্থ আছে সে সবই কোনো না কোনো আধার বা অবলম্বন ছাড়াই শূন্যে উঠিয়ে দিতে পারি, উড়িয়ে দিতে পারি। এরপর আসুন দশ নম্বরে, তস্মৈ তৃণম নিধ, অর্থাৎ সেই ব্রহ্ম ভগবান সেই কাজটাই করলেন, অগ্নির ক্ষেত্রে যে কাজটি করেছিলেন, কি করলেন? তস্মৈ তৃণম নিধ নিধ, অর্থাৎ সেই বায়ুদেবতার সামনে একটি তৃণ রাখলেন। এদৎ আদমস্ম ইতি স সর্বজেন তৎ উপপ্রেয়ায় আদাতুম ন এব শশাক তত নিবৃত্তে এদৎ বিজ্ঞাতুম ন অশোকম এদৎ যক্ষম যৎ ইতি। অর্থাৎ বায়ুদেবতারাও সেই বায়ুদেবতার সেই গর্বপূর্ণ উক্তি শুনে তার সামনে একটি তৃণ রাখলেন এবং বললেন কি, এই তৃণটিকে উঠিয়ে দাও, উড়িয়ে নাও। কেননা এর আগের শ্লোকেই সেখানে বলেছে যে আদি দেবমিতি, তা তুলে নিতে আকাশে উড়িয়ে দিতে পারি, বায়ু বলেছেন। তা পূর্ণ শক্তির সঙ্গে সেইটা তখন বায়ু কি করলো, তার নিজস্ব শক্তি, পূর্ণ শক্তির সঙ্গে সেই তৃণ তৃণটিকে উড়িয়ে দেওয়ার জন্য ব্যস্ত হলেন। কিন্তু হাজার চেষ্টা করেও বায়ুও সফল হলেন না এবং সেখান থেকে ফিরে এলেন। এবং ফিরে এসে তিনি সবাইকে জানালেন যে আমিও সমর্থ হলাম না, আমিও পারলাম না জানতে এই দিব্য যক্ষ কে। এরপর আসুন এগারো নম্বর। এই এগারো নম্বরে এসে আমরা দেখতে পাচ্ছি এরপর ইন্দ্র ওপর দায়িত্ব পড়েছে। দেবতারা কিন্তু এবার একটু বিচলিত হয়েছে এবং ইন্দ্রকে পাঠাবে যে কে এই যক্ষ তাই জানতে। অথ ইন্দ্রম মঘবন এদৎ বিজানীহি এতৎ যক্ষম কিম ইতি তথা ইতি তৎ অভদ্রবৎ।
তস্মাৎ তিরোদহে। যখন অগ্নি ও বায়ুর মতন শক্তিশালী দেবতা, যারা নিজেদেরকে শক্তিশালী ভাবত, বুদ্ধিমান ভাবত, তারাও যখন ব্যর্থ হয়ে ফিরে এলো, তারাও কোনো কারণ জানতে পারলেন না কেন ওই তৃণখণ্ডটি তারা জ্বালাতে পারলেন না, কেন তারা তৃণখণ্ডটিকে উড়িয়ে দিতে পারল না। তখন দেবতারা বিচার বিবেচনা করে স্বয়ং দেবরাজ ইন্দ্রকে এই কাজের জন্য নিযুক্ত করলেন এবং বললেন, হে মহান বলশালী দেবরাজ, এবার আপনি গিয়ে নিশ্চিত জানা নিশ্চিতভাবে জানুন এই যক্ষ কে। আপনি ছাড়া আর কারোরই এই কাজে সফল হওয়ার সম্ভাবনা নেই। আর এখানেই সে মজার কাণ্ডটি ঘটল। কি হলো? ইন্দ্র উত্তম প্রস্তাব এই বলে যক্ষের কাছে দ্রুত গেলেন, কেননা ইন্দ্র হচ্ছে মহাশক্তিশালী পরাক্রমশালী দেবরাজ বলে কথা, তার মধ্যে অহংকার দম্ভ যেন আরো বেশি। কেন বেশি? তার ফলে কি হলো দেখুন। কিন্তু তিনি সেখানে উপস্থিত হওয়া মাত্রই যক্ষ তার সামনে থেকে অন্তর্হিত হলেন। অন্যান্য দেবতাদের মধ্যে থেকে ইন্দ্রের মধ্যে অহংবোধ, অভিমান, অহং অভিমান অনেক বেশি থাকায় ব্রহ্ম তার সঙ্গে কথা বলারই সুযোগ দিল না। কিন্তু এই একটি দোষ ব্যতীত অন্য সব দিক থেকেই ইন্দ্র কিন্তু যোগ্য অধিকারী ছিলেন। অন্য সব দিক থেকে যোগ অধিকারী তিনি যোগ্য থাকলেও এই একটি মাত্র দোষ, তার মধ্যে ইন্দ্রের মধ্যে অভিমান অধিক থাকায় তিনি ব্রহ্মতত্ত্বের জ্ঞান উৎপাদন কর মানে তিনি তার সামনে থেকে ব্রহ্ম অন্তর্ধান হলেন। এই জন্য তার ব্রহ্মতত্ত্বের জ্ঞান উৎপাদন করা আবশ্যক বিবেচনায় তার উপায় বিধানের জন্য তিনি স্বয়ং অন্তর্ধান হলেন। যে তিনি মনে করলেন সব ব্যাপারে ইন্দ্র যোগ্য হলেও তার এই ব্রহ্ম জ্ঞানটি নেই, এই ব্রহ্মতত্ত্ব তার জানা নেই, ব্রহ্মতত্ত্বের জ্ঞান আরোহণের জন্য তিনি অন্তর্হিত হয়ে গেলেন। তারপর কি ঘটল? তারপরে হচ্ছে আমাদের শেষ, একদম অন্তিমে চলে এসেছি আমরা, আমাদের দ্বাদশ শ্লোক, বারো নম্বর শ্লোকটি এইবার আমরা দেখি কি বল কি ঘটলো এরপরে। স তস্মিন এব আকাশে বহু শোভামানাম স্ত্রিয়ম হৈমবতীম উমাম আজগাম তামো হ উবাচ এতৎ যক্ষম কিম ইতি। এরপরে যক্ষের অন্তর্ধানের পর ইন্দ্র সেখানেই দাঁড়িয়ে রইলেন। অগ্নি ও বায়ুর মতন সেখান থেকে কিন্তু তিনি ফিরে এলেন না, এবং ইতিমধ্যেই তিনি দেখতে পেলেন যে যেখানে দিব্যযক্ষ অবস্থান করছিলেন ঠিক সেইখানেই অনুপম শোভাময়ী হিমাচল দহিতা দেবী উমা আবির্ভূতা হয়েছেন। তাকে দেখে ইন্দ্র তার কাছে গেলেন এবং ইন্দ্রের প্রতি কৃপা করে করুণাময় ব্রহ্ম পুরুষোত্তমী উমা রূপা সাক্ষাৎ ব্রহ্মবিদ্যাকে প্রকাশিত করলেন। ইন্দ্র ভক্তি ভরে তাকে প্রমাণ প্রণাম করলেন ভগবতী এবং বললেন, ভগবতী, আপনি সর্বজ্ঞ শিরোমণি, ভগবান শ্রী শঙ্করের স্বরূপা শক্তি, সুতরাং আপনিও অবশ্যই নিখিল তত্ত্ব অবগত আছেন। আপনি দয়া করে আমাকে বলুন যে এই দিব্যযক্ষ যিনি দর্শন দিয়ে সহসায় মিলিয়ে গেলেন, তিনি প্রকৃতপক্ষে কে এবং কি জন্যই বা এখানে আবির্ভূত হয়েছিলেন। এই পর্যন্ত এখানে এসে আমাদের তৃতীয় খণ্ড শেষ হয়ে যাচ্ছে এবং আমরা এই খণ্ডে দেখতে পেলাম যে তিন শক্তিশালী দেবতা অগ্নি, বায়ু এবং ইন্দ্র, তারাও এই ব্রহ্ম ব্রহ্মকে জানেননি বলে, ব্রহ্মতত্ত্ব জ্ঞান হয়নি বলে তাদেরও সকল শক্তি অন্তর্হিত হয়ে যায়, আর আমরা সাধারণ মানুষ মাত্র। এরপরে কি ঘটলো সেটি আমরা আজকে আর তার মধ্যে যাচ্ছি না, কেননা আমরা এমন একটি মাধ্যমে আমরা এ সকল কথা বলছি যেখানে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে হয়তো দীর্ঘ আলোচনা করা যেতে পারে, দীর্ঘক্ষণের ব্যাখ্যা চলতে পারে, কিন্তু দীর্ঘ করা যায় না। তার কারণ হচ্ছে আমরা সবাই খুব ব্যস্ত। আপনারা যারা শুনছেন, যে কথাটা বারবার বলি, একই জায়গায় বসে তো শুনছেন না। যদি একই জায়গায় বসে আমরা সবাই মিলে কোনো শাস্ত্রজ্ঞ ব্যক্তির কাছ থেকে শুনি, তাহলে সেটা আমরা দীর্ঘক্ষণ ধরে শুনতে পারি। কিন্তু আমরা যে মাধ্যমটা শুনছি, ইউটিউব মাধ্যম, একটি ফোনের মধ্যে বা কোনো একটা কম্পিউটারের মধ্যে শুনছি, আমরা এটি কাজ করতে করতে, রাস্তায় চলতে চলতে, শয্যা গ্রহণ করে এগুলো আমরা শুনি। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই তাই ঘটে। ফলে এই শ্রবণটা দীর্ঘক্ষণ করলে একটি অসুবিধার সৃষ্টি হয় যে পুরোটা শোনা হয়ে ওঠে না। তাই যাতে পুরোটা শুনতে পারি, তাই ছোট ছোট করে আমরা প্রত্যেকদিনই চেষ্টা করি তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, খুব বেশি হলে পঁয়তাল্লিশ মিনিট আমরা এই কথা কথাটা চালিয়ে যাওয়ার। তাই জন্য আজকেই এখানে আমরা শেষ করলাম এবং ঠিক এর পরদিন কালকেই আমরা জানবো, দেখব পরব্রহ্মটা কি, ব্রহ্মস্বরূপ কি, এবং সেইটি আমরা জানতে পারবো চতুর্থ তথা শেষ খণ্ডে এসে, এবং তখনই আমাদের কেনোপনিষদ কালকেই আমরা এই পাঠটি শেষ করব। আজকে এই পর্যন্তই। যদি আমাদের এই প্রয়াস আপনার ভালো লাগে, যদি মনে হয় আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের জন্য কিছু করে উঠতে পারছি এবং এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন আখ্যান, বিভিন্ন গ্রন্থরাশির প্রচার হোক, প্রসার হোক, তাহলে আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের কথা অন্যদের জানান, আপনারাও আমাদের হয়ে একটু প্রচার করুন। তার কারণ আপনাদের এই উৎসাহটাই হচ্ছে আমরা আমাদের পাথেয়। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দিত থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন।